ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি 1990।
কি কি আরেকবার বলুন তো?
ফুটবল ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি 1990। অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম।
বিশ্ববিখ্যাত খেলোয়াড়, ইংলিশ ক্লাবে খেলছে।
ওই টিচার শ্রেষ্ঠ টিচার, আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি। আজকে বলে ফেললাম ফট করে, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না। ব্রিটিশ একজন মডেলকে আমি কালেমা পড়ালাম, ব্রিটিশ মডেল ছিলেন তিনি। তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব, 90 সাল।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আব্দুর রহমান আস-সুদাইস, এই বেটা আমার ছোট্ট ভগ্নিপতির বাসায় আসে, অত্যন্ত ক্লোজ আমাদের পরিবারের সাথে। তিনাকে জিজ্ঞেস করা হলো, লাইলাতুল কদরে আপনি কত পান? বলছে 27 রাতের জন্য আমি পাই বাংলাদেশি টাকার 100 কোটি টাকা।
চাপাবাজির একটা লিমিট থাকে, তো লিমিট ক্রস করে ফেলাইছে।
ঢাকার চ্যাম্পিয়নশিপ পুরস্কারও আছে আমার ব্যাডমিন্টনে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
গত 2 সপ্তাহ আগে সৌদি রিয়াদের একজন ইমাম একটা বই নিয়ে আমাকে এসে বলছেন, আমি ওই যে আল্লামাকে চাঁদে দেখেছি সৌদি আরব থেকে। আমরা হুজুরকে আনবো ইনশাআল্লাহ, আমরা হেলিকপ্টার ঠিক করছি, এটা ঠিক করছি, সেটা ঠিক করছি। আমি হেলিকপ্টারে উঠতে চাই না, কারণ হেলিকপ্টারটা বেশি দ্রুতগামী রকেটে আমি চড়েছি অনেকবার। দুনিয়ার সবচেয়ে বড় পয়সা লাভ বিল গেটস, আইফোনের মালিক, দেখা হয়েছে আমার সাথে। স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন, মিস্টার স্যামসাং। তিনি ইংরেজি বুঝেন না, অন্য ভাষা বুঝেন না, শুধু কোরিয়ান। আর আমিও কোরিয়ান কিচ্ছু বুঝি না। আমার টুপি ওর মাথা দিয়ে দিলাম, মিস্টার স্যামসাং, পৃথিবীর শ্রেষ্ঠ একটা কোম্পানি। ডোনাল্ড ট্রাম্প, এই ডোনাল্ড ট্রাম্প আমার সাথে অনেকবার সাক্ষাতের অবস্থা হয়েছে, আমি যাইনি। এই ট্রাম্প হলো তার পারিবারিক লকব, এই তারাম। এই লোকটার দাদা পরদাদা ছিল সিরিয়া, হাদিসে তার নাম এসেছে। সিরিয়া থেকে তার পরিবার বিভিন্নভাবে মাইগ্রেটেড হয়ে সে তার পরদাদা আমেরিকা গিয়েছে।
আলেমদের মন প্রাণ থেকে ভালোবাসি, কিন্তু এই রকম মিথ্যাবাদী আলেমদেরকে না।